আমার মামা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, কয়দিন মেবি বাঁচবে? দুটো কিডনি নষ্ট হয়ে গেল। এই কিডনির জন্য কত হাই হতাশ, মার কাছ থেকে কিডনি নিবে, স্থাপন হচ্ছে না, ভাই দিবে ভাইয়েরটা হচ্ছে না, অমুক দিবে তমকটা হচ্ছে না, বোন দিবে বোনটা হচ্ছে না। এই কিডনি আল্লাহ যেভাবে তৈরি করেছেন, এই কিডনি খুঁজে পাচ্ছে না। তাহলে বুঝুন ওই ব্যক্তি বুঝতেছে যে একটা কিডনির দাম কত। এইভাবে যদি আপনি চিন্তা করেন, আপনার দুটো চোখ, আপনি এখন যদি চোখ বোঝেন কোনো কিছু দেখতে পারবেন না।
এমন একটা চোখ আপনার রব আপনাকে দিয়েছে,
এটার প্রশংসা যদি আপনি লিখতে শুরু করেন, এটাই তো আপনি শেষ করতে পারবেন না।
এটাই হচ্ছে মত।
সে আল্লাহ সেই কথাই বলেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তুমি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি যদি চিন্তা করো, আমার প্রশংসা লিখে শেষ করবার মতো নয়। আমি কি ভুল বলতেছি ভাই? এক বিঘা জমির মধ্যে আপনি ধান পান 15 মণ 20 মণ, 20 মণ পর্যন্ত ধান বোনেন, অথচ যখন বেসন রোপণ করেন, ওই বেসন কি 20 মণ ধান রোপণ করে কি ওই বীজ হয় ভাই? 1 কেজি 2 কেজি বা 5 কেজি, 5 কেজি ধান এক বিঘায় লাগাইতেছেন, আল্লাহ আপনাকে ভালোবেসে মহাব্বত করে 5 কেজি ধান থেকে 15 থেকে 20 মণ ধানে রূপান্তরিত করতেছে। সুবহানাল্লাহ। এটাই এই একমাত্র মহিমা কার? সবাই বলুন কার? আপনার তো ক্ষমতা ছিল না, আপনি বলতে পারেন মোস্তাফিজ ভাই আমি তো কষ্ট করেছি, ওই যে সবুজের কাছ থেকে কীটনাশক নিয়ে এসে দিছি। কই আপনি তো কীটনাশক যখন দিয়েছেন, দেওয়ার পর ওই ক্ষেতের মধ্যে তো বসে থাকেন নাই।
কীটনাশক দেওয়া আপনার কাজ কমপ্লিট, বাড়িতে এসে ঘুম পাড়তেছেন, বাকিটা আল্লাহ বুঝুক। কই কই 7 দিন পরে যা দেখতেছেন আমার ধানগুলো সুন্দর করে যতটুকু ছিল তার চাইতে 1 ইঞ্চি বৃদ্ধি পেয়েছে।
এই বৃদ্ধি তো আপনি করেন নাই।
হাজার।